শুয়োরের বাচ্চা মিস্ত্রি আমাকে মারবে।
শুয়োরের বাচ্চা।
তুমি বাইরে দাঁড়াও তো, দেখি ওরা ভিতরে কি করছে। শুয়োরের বাচ্চা, কাজ বাজ বাদ দিয়ে খেলা করছিস।
খেলা করি নাই, ওই লেবারটা কাজ করতে দিবে তবে তো কাজটা করবো।
কই প্রকাশ লেবার? শুয়োরের বাচ্চাগুলো বাড়িতে গিয়ে গাড়ি তেল মেরে আনতে হবে, কাজে সাইতে বুঝে যাবে। গাঁ মারা কাজ করতে পার না, তোদেরকে ছেড়ে দে।
গামা ঘর চললাম।
এই মারা একেবারে আলাদা করে বুঝাইতে হবে।
এই লেবার নিয়ে কাজ হবে না।
কই গো, ভিতরে এসো।
কি করব আমি?
তোমাকে কিছু করতে হবে না।
শুয়োরের বাচ্চা মিস্ত্রি, মাথায় কিনে দেবো, এখানে ছটপটে মরে যাবে। কন্ট্রাক্টর তুমি না আমি? এই লেবার গুলো ভালো কাজ করছে না বলে আরেকটা মেয়ে লেবার এনে দিলাম।
তোমার আর চিন্তা করতে হবে না, এবারে কাজ গাঁড় ফাটা হবে।
ঠিক আছে, তোমরা তাহলে কাজ করো, আমি আলাদা সাইড থেকে ঘুরে আসি।
তুমি কেন এসো?
আমাকে বলছো?
মামুনি তোকে বলি নাই, তুই যা।
মেয়ে দেখে রস উঠেছে।
তুমি কেন কাজ করবে? মেয়েদেরকে কাজ করা মানায় না। তুমি শুধু আমার পাশে থাকো, এমনিতেই কাজ হয়ে যাবে।
আমি মশলার কাছে আছি তো, ওকে ইট বলতে বলো।
খেপা চুদা, তোর লজ্জা নাই? একটা মেয়েকে দিয়ে কাজ করাবি? যা তুই ইট বগা। কই রে, ইট বয়াছিস?
হ্যাঁ।
পরে ইট বয়াবি, আগে এই মশলাটা দিয়ে যা।
হ্যাঁ, ইট দেবো, মশলা দেবো, এসে তোমার গাঁটটা মেরে দেবো।
বোকা চুদা, গাল দিচ্ছিস, দেখতে পাচ্ছিস না একটা মেয়ে আছে?
তো মেয়ের সাথে কি হচ্ছে? মানে কাজ করবে না নাকি?
মেয়ে হয়ে যদি কাজ করে, তুই ছেলেরা কি বাল ছিঁড়ে নিলি?
কেন ও কাজ করবে না নাকি? ও তো লেবার।
তুইও তো লেবার।
এ শুয়োরের বাচ্চা মিস্ত্রি লেবার বলবে না।
এই মারা, লেবারকে লেবার বলবো না তো কি বলবো?
গান মারা কাজ করবো না।
আমিও কাজ করবো না।
গান মারাগা, আমিও করবো না, আমিও বসলাম। ফুলটুসি, ফুল কই তোমার?
এই তো সাইডে আছে।
কেমন সিন চলছে দেখো দেখি, মালটা দেখ কেমন ছোটে আছে মারা।
তুমি প্রতিদিন কাজে আসবে বুঝলে, আমার সাথে থাকবে।
বিশাল ঢামন মিস্ত্রি।
ঠিক আছে, মালিককে বলবে না কিন্তু যে আমার সাথে ইয়ে করছো, বুঝলে? বলবে না।
তোকে তখন বলছো তো গাঁ মারা ধান্দা, তো ভালো কাজ শিখাবে না, বিশাল বেদ মিস্ত্রি।
আমি কিন্তু খাটালে হবে না।
না, খাটাবো না তোমাকে, কিছুই খাটাবো না, তুমি শুধু আমার সাথে থাকবে।
শুধু তোর গান মেরে খাবে আর বলবে যে কাজ শিখিয়ে দেবো, বাল শিখিয়ে দেবে। আমি কিন্তু কাজ শিখিয়ে পেয়েছি।
ঠিক বলেছো।
দেখ দেখ দেখ,
শুয়োরের বাচ্চাগুলো কাজ না করে বসে আছিস।
বালের মতন তো লেবার দিয়েছো, কি করে কাজ করবো?
আগে বললে এই লেবার গুলোতে কাজ হচ্ছে না, ওই জন্য একটা মেয়ে লেবার এনে দিলাম। এখন বলছে এতেও হচ্ছে না। তোমাদের ভরসা থাকলে আমাকে পার্টির কাছে মার খেয়ে মরতে হবে।
বাল করে কাজ হবে? মিস্ত্রি তো মেয়ে লেবারটাকে নিজের কাছে বসতে রেখেছে, কোনো কাজই করতে দিছে না।
কি শুনছি মিস্ত্রি?
না মানে একটু গল্প করছিলাম।
ঢ্যামনা চিতি মিস্ত্রি, কাজ বাদ দিয়ে গল্প করা হচ্ছে। গল্প করার ইচ্ছা থাকলে কাজের শেষে আমার সাথে গল্প করবে, তোমাকে কিছু বলার নাই। মিস্ত্রি হয়ে লেবারদের সাথে গল্প করছো।
লেবার বলবে না।
এই মেয়েটার জন্য সব ঝামেলা হচ্ছে তো, আমি মেয়েটাকে নিয়ে চললাম।
না না, একে নিয়ে যেও না, ওদের দুজনকে নিয়ে যাও।
ঢ্যামনা চিতি মিস্ত্রি শখ তো কম নয়, এদেরকে নিয়ে কাজ করো।
না, ওদেরকে নিয়েও হবে কাজ।
গিরগিটে চুদা।
চুপ করে কাজ কর।
জল দে এটাতে।
আমার মুতা পেয়ে গেছে বুঝলি, আমি ওখানে মুতে আসি।
ঠিক আছে যাও।
তাড়াতাড়ি আসবি।
মিস্ত্রি, কাজ কেমন চলছে?
হ্যাঁ, দারুণ চলছে।
আর ঘরের পেছনে ঘাসগুলো দেখলাম ছিঁড়ো নাই কো, কবে ছিঁড়বে?
রাজমিস্ত্রি বটি, ইট গাঁথা বাদ দিয়ে ঘাস ছিড়বো নাকি?
আর কেমন কাজ করছো? বৃষ্টি পড়ছে তো ছাদে জল জমে পুকুর হয়ে গেছে।
ভালোই তো, হেগে ছাদের জলে গাঁড় ধুয়ে নেবো।
2 নম্বর সিমেন্ট আনলে তো এরকমই কাজ হবে।
কেন, এই সিমেন্টগুলো ভালো নয়?
ওয়াটার প্রুফ সিমেন্ট আনতে হবে, তবে তো ছাদে জল জমবে না।
ওয়াটার প্রুফ সিমেন্ট হয় নাকি? দাঁড়া, আমি একবার ছাদ থেকে ঘুরে আসছি।
হ্যাঁ।